আমার প্রিয় শিক্ষার্থীরা, আমি আবারও তোমাদের সামনে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি অনেক ছোট, কিন্তু এর গুরুত্ব অনেক বেশি। আমাদের যদি এই বিষয়টি নিয়ে আমরা ভাবি, তাহলে আজকের যে টপিক, এই টপিকটা বিসিএস এর জন্য লাগবে, অ্যাডমিশনের জন্য লাগবে, ইভেন আমাদের 6 থেকে উপরের ক্লাসগুলোতে যে আমরা Right Form Of Verb করি সেটাতেও লাগবে। তো বেশি কথা না বলে, যেহেতু ভিডিও ক্লিপসটা হবে ছোট, তাই তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করে আমি আমার ক্লাস শুরু করছি। তোমরা অবশ্যই আমার ভিডিওটি শেয়ার, লাইক এবং কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহিত করবে এবং পাশাপাশি পাশে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকন ক্লিক করে রাখবে, যাতে আমি নতুন ভিডিও দিলেই তোমরা পেয়ে যাও। আচ্ছা, তাহলে এবার আমরা দেখি আজকের বিষয়বস্তুটা কি হতে পারে। এখানে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে Causative verb. প্রশ্ন এসে যায় Causative verb কি? ভার্বের প্রকারভেদ অনেক আছে, কেউ 15টা বলে, কেউ 16টা বলে, আরও অনেক প্রকার হতে পারে। তার মধ্যে Causative verb একটি। Causative verb বলা হয় ওই সকল ভার্বকে, ভালোভাবে শুনবে এবং মনে রাখবে, Causative verb বলা হয় ওই সকল ভার্বকে যে ভার্ব নিজে কাজ না করে অন্যকে দিয়ে কাজ করায়। আবারও শোনো, Causative verb বলা হয় ওই সকল ভার্বকে যেই ভার্ব নিজে না কাজ করে অপরকে দিয়ে কাজ করায়। আচ্ছা, আমরা এই দুটি এক্সাম্পল দেখলে আরও ভালোভাবে বিষয়টি ক্লিয়ার করে নিতে পারবো। যেমন প্রথম সেন্টেন্সটা যদি দেখি, I have my sister, I have my room decorated. দ্বিতীয় সেন্টেন্সে যদি আমরা আসি, I have my sister decorate the room. একটু খেয়াল করে দেখো, এখানে ডেকোরেটেড হয়ে গেছে, অর্থাৎ V3 হয়ে গেল, কিন্তু ডেকোরেট হয়ে গেল, এখানে এসে ডেকোরেট হলো, অর্থাৎ V1 হলো। কেন এটি হলো? তার কারণ হচ্ছে, সবসময় একটি বিষয় মনে রাখবে যেটা একান্ত জরুরি, যখন তুমি দেখবে অবজেক্ট, কজেটিভ ভার্বের অবজেক্টটি নিষ্ক্রিয়, তখন তোমাকে V3 ব্যবহার করতে হবে। অর্থাৎ একটু খেয়াল করো তো, my room, room কি কখনো একা সাজানো গোছানো নিজেরা করে নিতে পারে রুম? তা পারে না, কেউ না কেউ এটাকে সাজিয়ে দেয়। অর্থাৎ এই সাজানোর কাজ রুমের নয়, সুতরাং রুমটি এখানে প্যাসিভ অবজেক্ট, তাই এখানে V3 হয়ে গেল। কিন্তু দ্বিতীয় সেন্টেন্সে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব এখানে my sister একটি অ্যাক্টিভ সাবজেক্ট, অ্যাক্টিভ অবজেক্ট, অর্থাৎ এখানে সিস্টারের পক্ষে রুম ডেকোরেট করা সম্ভব, অর্থাৎ এখানে আমার বোন রুমটি সাজিয়ে দিবে, এটা হতেই পারে। এই জন্য যেহেতু অবজেক্টটি অ্যাক্টিভ তাই পরে V1 হয়েছে।
তাহলে এই আলোচনা থেকে আমরা দুটি গুরুত্বপূর্ণ রুল পেলাম। এক, subject, causative verb, active object থাকলে তারপরে V1 হবে। দুই, subject, causative verb, passive object থাকলে V3 হবে। এবার আমরা একটু দেখে নিই কয়েকটি বহুল ব্যবহৃত causative verb. Have, help, make, let এবং গেট, এই পাঁচটি প্রচুর পরিমাণে ব্যবহার হয় এবং এই পাঁচটি থেকেই আমাদের ভার্সিটি অ্যাডমিশন, বিসিএস, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামগুলোতে কোশ্চেন হয়ে থাকে। আমি লক্ষ্য করেছ কিনা এখানে গেট, এটাকে একটু রেড কালার দিয়ে লিখেছি। কেন? কারণ এ একটু ব্যতিক্রম। যদি গেট, আবারও বলছি, যদি গেট এক নম্বর রুলে আসে, আবারও বলছি, যদি গেট এক নম্বর রুলে আসে তাহলে এই জায়গাটাতে 2 + V1 হবে। অর্থাৎ এক নম্বর রুল আমি আবারও লিখছি, একটু খেয়াল করো, subject, get, got, getting, whatever, active object, এরপরে আমাদের 2 + V1 হবে। এটা হচ্ছে একটি এক্সেপশনাল রুল, এটা যেন মাথায় থাকে, এটা মনে রাখতে হবে। তাহলে আমাদের মনে হয় আজকে Causative verb সম্পর্কে তোমাদের প্রাথমিক ধারণা যা ছিল তা আর একটু পূর্ণতা পেল। এবার আমরা 5-6টি এক্সাম্পলের মাধ্যমে এটা আরও সুন্দরভাবে ক্লিয়ার করার চেষ্টা করব। আচ্ছা, এবার আমরা কয়েকটি এক্সাম্পলের মাধ্যমে বিষয়টি ক্লিয়ার করার চেষ্টা করি। আমরা যদি এখানে দেখি তাহলে আমরা চারটি এক্সাম্পল এখানে লিখেছি। তাহলে একবার ভেবে দেখি, এখানে she helps me, helps একটি Causative verb, অতএব আমাদেরকে আবার লক্ষ্য করতে হবে অবজেক্টের দিকে। অবজেক্টে কি আমাকে বোঝাচ্ছে, তো আমার পক্ষে লেখা সম্ভব, অসম্ভব কিছু নয়। অর্থাৎ she helps me write, wrote, written a poem, সে আমাকে একটি কবিতা লিখতে সাহায্য করলো বা কবিতা লেখা শেখায়, এরকম একটি বিষয় এখানে কাজ করবে। তাহলে যেহেতু অবজেক্ট এখানে অ্যাক্টিভ, অতএব V3 হবে না, তাই কেটে দিলাম। V2 হবে না, এটাও কেটে দিলাম। তাহলে আমাদের এখানে কি হবে? V1। এটা যেহেতু রাইটটা V1, অতএব এটাকে আমরা ইয়েস করলাম। আমরা যদি 2 নম্বর এক্সাম্পলে আসি তাহলে দেখব she got the application write, wrote, written. আচ্ছা বলো তো, অ্যাপ্লিকেশন কি নিজে নিজে লিখে ফেলে, একা একা লেখা হয়ে যায়? এরকম কিন্তু হয় না। এর অর্থ আমরা কি পেলাম? অবজেক্টটা হচ্ছে প্যাসিভ অবজেক্ট। আর প্যাসিভ অবজেক্ট হলে কি হবে? আমাদেরকে অবশ্যই V3 নিতে হবে। রাইট হচ্ছে V1, এটা আমরা নিতে পারবো না। রোট V2, এটাও নিতে পারবো না। রিটেন V3, আমাদেরকে এটা নিতে হবে।
এবার যদি আমরা 3 নাম্বার এক্সাম্পলের দিকে তাকাই তাহলে দেখব they have their hair cut, cuts, cutting. আচ্ছা, চুল কি একা একা কেটে ফেলতে কাটতে পারে নিজেদের, নাকি অন্য কেউ কেটে দেয়? যেহেতু এই চুলের পক্ষে একা একা কাটাকাটি করা সম্ভব না, অতএব এখানে আমাদেরকে V3 নিতে হবে। এখানে কাটিং আইএনজি আছে, তাহলে এটা বাদ যাবে। ভার্বের সাথে এস বাই এস আছে, এটাও বাদ যাবে। এখানে কাট কাট কাট, কাটের তিনটা ফর্ম একই, তাই কাট যেহেতু এখানে V3 হিসাবে আমরা নিব, অতএব কাটটা এখানে রাইট হয়ে যাবে। এবার আমরা 4 নম্বর এক্সাম্পলে যদি দেখি, they had a servant, তাদের একটা চাকর আছে। Wash wash washing their clothes. তো একজন চাকর বা একজন লোক আছে, ভৃত্য আছে, সে তো ধোয়া মোছার কাজ করতেই পারে, অতএব এটা একটি অ্যাক্টিভ অবজেক্ট, অ্যাক্টিভ অবজেক্ট বিধায় যেহেতু অ্যাক্টিভ অবজেক্ট, তাহলে আমাদের কি নিতে হবে? V1 নিতে হবে। ওয়াশিং V1 plus ING এটা বাদ, ওয়াশড V2 বা V3 এটাও হবে না, তাহলে ওয়াশ V1 হয়ে গেল। আমার মনে হয় এই চারটি এক্সাম্পল থেকে তোমাদের একটি বিষয় ক্লিয়ার হয়েছে, সেটা হচ্ছে এই যে অবজেক্ট যখনই অ্যাক্টিভ তখন তোমাদের নিতে হবে V1, আর অবজেক্ট যখনই প্যাসিভ তখন তোমাকে নিতে হবে V3। আশা করি এই ছোট্ট ভিডিও ক্লিপসের মাধ্যমে তোমাদের Causative verb আলোচনা পরিপূর্ণরূপে বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি আজকের এই ক্লাস থেকে একটু উপকৃত হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না, কেননা তোমাদের কমেন্ট আমাকে উৎসাহিত করবে নতুন ভিডিও তৈরি করার ক্ষেত্রে। Thank you, thank you all for watching my videos.